Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা আজকে বাবাইকে খাইয়ে অনেকক্ষণ আছে সকালবেলা উঠেছি জানো, কালকে 2টোর সময় শুয়েছি, আজকে 8টার সময় ঘুম ভেঙে গেছে, 7:45টার সময়। 8টা বাজেনি তখনও, 15 মিনিট বাকি, ঘুম ভেঙে গেছে। আর 2টোর সময় শুয়েছি কারণ ওই যে ভিডিওটা এডিট ফেডিট করতে না অনেক লেট হয়ে গেছিলো। বাবাইকে ঘুম পাড়িয়ে এডিট করতে হয়েছে তো অনেক লেট হয়ে গেছিলো, শুতে শুতেও অনেক দেরি হয়ে গেছিলো। হ্যাঁ বাবা, তো এখন ভাবলাম তাহলে একটুখানি বাবাইকে খাইয়ে টাইয়ে ফ্রেশ করে দিয়ে এবার নিজের কাজে লেগে পড়ি, কারণ যত লেট করবো তত তো আমারই লেট হবে, এটাই আর কি ঘটনা। কালকে এই বিছানার চাদরটা ধুয়েছিলাম, তুলে দিচ্ছি, আজকে এই চাদরটা পাল্টাবো, অন্য একটা চাদর বার করলাম সেটা পাতবো। আমার বর বলে তুমি এত তাড়াতাড়ি একটু বিছানার চাদরগুলো চেঞ্জ করো কেন? করি কারণ কেন জানো, বাবাই না ভীষণ নোংরা করে। এই যে সকালবেলা বিছানার উপর বসে বসে চিড়ে ভাজা খেয়েছে, চিড়ে ভাজা ফেলেছে। না দাঁড়াও দাঁড়াও, এটা বন্ধ করবো। আমার ছেলের জন্য আমি যে একটা কথা বলবো, একটা যে কাজ করবো পারি না, এত বদমাইশি করে আর বলো না, মানে ভীষণ বদমাইশি করে, ভীষণ। দাও বন্ধ করো, হয়েছে? চান টানো, চেন টানো, চেন কই, চেন টানো। ট্রলি বন্ধ করছো? কোথায় বাবা? দাঁড়াও, এখনো হয়নি বন্ধ। চেন কোথায় দিয়েছিস? বাবারে। হ্যাঁ বাবাই, হয়েছে? তুমি এবার সরো, তুমি এবার সরো, এদিকে এসো। তুমি আবার ওইটা আর খোলে না, উফ, ওটাকেও খুলছে। ওটা বন্ধ করো, বন্ধ করো। হ্যাঁ বাবা, বন্ধ করে দাও।
আমি বন্ধ করেছি।
তুমি স্ট্রং বয়, গুড বয়, ছেড়ে দাও,
না, আমি
বন্ধ করে দাও, ট্রলিটা তুলে রাখ।
বন্ধ করে দেব না, সাথে দুধের সাথে।
তাড়াতাড়ি বন্ধ করো।
তাড়াতাড়ি পরে বন্ধ করবে না,
তাড়াতাড়ি বন্ধ করবে না।
আমি বলছি।
দেখেছো কি করছে অবস্থাটা? আমার বিছানা দেখো এখনো পড়ে রয়েছে।
পড়ে যা তুই, নামো আস্তে আস্তে নামো। Thank you.
biscuit খাবে, বিস্কুট।
বিস্কুট খাবে? বিস্কুট দেবো। বাবাই বাবাই বারণ করেছে তো, চলে আসো। ওইটাতে হাত দিস না, পড়ে যাবে, দেখবি ভেঙে যাবে তো। দেখ মশা কামড়াক, পায়ে মশা কামড়াক।
তাহলে ভাত থেকে
ধরতে পারে না, ধরতে পারে না। কোথায় কোথায় যাব? কোথায় কোথায়?
তাও কি হয়? এখানে জল, এখানে থাক।
এখানে থাকবো? ও এই ঘরে, এই ঘরে আমাকে ঢুকিয়ে দিচ্ছে। এইখানে, এখানে থাকবো। আচ্ছা তুমি কোথায় থাকবে? তুমি কোথায়?
দিকে।
ওইদিকে তুমি থাকবে?
এখানে বেলুন।
ও আমি ওকে বকছি বলে আমাকে হাত ধরে এই ঘরে দিয়ে গেল, আর ও বললো ওই ঘরে থাকবে। তো বদমাশ হয়ে গেছে। কি কালার ওটা? কি কালার?
তাহলে কি?
পিঙ্ক না, ওটা কি কালার ঠিক করে দেখে বলো।
তাহলে অরেঞ্জ।
হ্যাঁ তুমি তো জানো। বিছানা টিছানা পরিষ্কার করে একদম পুরো ঘরটাকে মানে কি বলবো সাজিয়ে গুছিয়ে নিয়েছি। বিছানা পরিষ্কার করা মানে ঘর অর্ধেকের বেশি সাজানো হয়ে গেল। তারপর বাবাইকে দুটো শসা কেটে দিয়ে আমি একটু আলুটা ভেজে নিচ্ছি। গতকালকের ভাত আছে, জল ঢেলে রেখেছিলাম, ওই পান্তা ভাতের সাথে আলু ভাজা খাবো, খুব ভালো লাগে আমার। আর সঙ্গে একটু লঙ্কা পেঁয়াজ থাকবে, এটা তো মাস্ট। এখন কি করছি, একটুখানি আলুটা ভাজতে বসিয়ে দিয়ে নিজে চান টান করে এসে এখন আমি একটুখানি রান্নাঘরের নিচটা আর কি পরিষ্কার করে নিচ্ছি। ভাবি দেওয়ালটাও একদিন একদিন ঘষবো, কিন্তু সময় পাই না। সাবান দিয়ে একটুখানি ঘষতে হবে তো, কারণ যেহেতু দেওয়ালটা সাদা না, সেহেতু একটুখানি মানে হলুদ হলুদ একটু দাগ হয়ে থাকে। মানে একটা তুমি এমনি দাঁড়িয়ে থাকলে দেখলে বুঝতে পারবে না, অনেকক্ষণ একটা মানে লক্ষ্য করার পর বুঝতে পারবে যে একটা সাদা মানে দেওয়াল আর একটা দেওয়ালের উপর হলুদ স্পট পড়ে গেলে যেরকম হয়, তাহলে বোঝা যাবে। এমনি তুমি বোঝা মানে বুঝতে পারবে না আর কি, এটাই হলো ঘটনা। তো সেই যাই হোক, দেওয়ালটা ঘষতে গেলে না একদিন আমাকে রান্নাটা গ্যাপ দিতে হবে। তো রান্না কবে গ্যাপ দেবো, কীভাবে দেবো সেটাই বুঝতে পারছি না। গ্যাপ দিলেও তো হবে না, তাহলে খাবো কি, এই চিন্তা করে আর সময় পাচ্ছি না। একদিন হয়তো রান্না করতে করতেই মানে ওই রান্নাটা হয়ে গেলেই আর কি আমাকে দেওয়ালটা ঘষতে হবে। এদিকে দেখো রাত্রে রান্না সেরে উঠতে উঠতে খেতে দিয়ে বাসনপত্র ধুয়ে মেজে রাখতে রাখতেই আমার 12টা বেজে যাচ্ছে। কখন আমি ওটা করব, তারপরে তো ভিডিওর কাজ থাকে। সকালে যে করব, সকালেও আমার সময় হয় না। বাবাইকে নিয়ে আমি এটা পারবোই না, কারণ এটা করতে গেলে আমাকে স্ল্যাবের উপরে উঠতে হবে, বাবাই নিচে থাকবে, ওখান থেকে চিৎকার করবে, ও উপরে উঠবে, ও তো বুঝবে না যে মা একটা কাজ করছে। মানে এই করে করে হয় না, আমি যে মানে কী করে যে করবো কাজটা বুঝতে পারি না। তো যাই হোক, তো মাঝে মাঝে তো পরিষ্কার করেই নিই নিচটা, উপরটাই হয় না সেরকমভাবে। উপরটা মানে হয় কিন্তু এরকম মাঝে মাঝে করতে পারি না, ওই হয়তো 9 মাসে 6 মাসে একবার আধবারই হয়, কারণ ওটা করতে বেশি সময় লাগে। আর নিচটা তো ঝাড়ু দেওয়ার ব্যাপার থাকে, এটা করতে বেশি সময় লাগে না। এই মানে কৌটোগুলো সরিয়ে জাস্ট একটু ঝাড়ু দিয়ে নেওয়া। তো যাই হোক, ঝাড়ু টাড়ু দিয়ে নিয়ে আমি এখন নিচে মেঝেটাও ঝাড়ু দিয়ে নেব, ফ্লোরটা আর কি। ঘরটা ঝাড়ু মোছা বাকি আছে, তো এখন ঘরটাকে ঝাড়ু দিয়ে মুছে হাতটা ফ্রি করব। তারপরে দেখি বাবাই যদি উঠে যায় তো ভালো, আর যদি না উঠে যায় তাহলে ওকে তুলে দিতে হবে, কারণ দুপুরে ওকে বেশি ঘুমোতে দেওয়া যাবে না, এটা ওর বাবার আদেশ। কারণ ঘুমোতে যদি দুপুরে বেশি দাও তাহলে রাত্রেও ঘুমাতে চায় না, আর রাত্রে আমাদের ঘুমটাকে স্পয়েল করে দেয়। এই জন্য ওর বাবা বলেছে দুপুরে 1 ঘন্টার বেশি ওকে কিছুতেই ঘুমোতে দেবে না, তুলে দেবে। তো আমি সেটাই আর কি অ্যাপ্লাই করছি। এটাই হলো ঘটনা। খারাপ লাগে তুলতে, কিন্তু কি আমাদের দুপুরে যেহেতু ঘুম হয় না, রাত্রেই শুই, সেজন্য ও যদি না ঘুমায় খুব প্রবলেম হয়ে যায় সকালে আমাদের কাজ করতে। যাই হোক চলো, ঘর টরগুলো একটু ঝাড়ু টাড়ু দিয়ে নিয়ে আমি ঘরটা মুছে নেব। আর কাজটা তাড়াতাড়ি করতে হবে, এর মধ্যে যদি বাবাই উঠে যায় তো হয়ে গেল, আর যদি না ওঠে তাহলে কপাল ভালো। চলো।
হাত দিও না, হাত দিও না, হাত কেটে যাবে। বাবাই ঘুম থেকে উঠে গেছে, ওকে তুলে দিয়েছি। কটার সময় তুলে দিলাম? 4:30 5টার দিকে তুলে দিয়েছি। এখন তো 5:30 বাজে। আকাশটা একদম মেঘ করে আছে, দেখতে পাচ্ছ? একদম পুরো অন্ধকার, মানে মেঘ করে আছে, ভীষণই মেঘ করেছে, কিন্তু বৃষ্টি হবে কিনা জানি না। তো যাই হোক, বাবাইকে তুলে দিয়ে ওকে বিস্কুট দিয়েছি, 4টে বিস্কুট খেয়েছে, জল খেয়েছে। বললাম চ, অনেক দিন ছাদে আসিনি, ছাদে যাই চ, ভালো লাগবে। এই ওদিকে যাবে না, ওদিকে গান্দা, ছাদে যাই চ, ভালো লাগবে, অনেকদিন তো যাসনি। তো ঘুমায় বলে নিয়ে আসা হয় না ছাদে। তো এখন একটুখানি ছাদে এসছি, একটু পরেই নেমে যাব, কারণ মশা মানে প্রচুর মশা বেরিয়ে যায় সন্ধ্যের টাইমটা। বাবাইকে যদিও বা ওডোমস মাখিয়ে নিয়ে এসেছি, তবুও কে কোথায় কথা বলছে তাই দেখছি এদিক ওদিক তাকিয়ে। ঠিক ঠিক নিচে চলে এসেছি, প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর মানে জানলাগুলো সব দিতে হলো, এত ঝাপটা আসছে। আর আমার বরের তো অফিস থেকে বেরোনোরও সময় হয়ে গেছে, কি করে আসবে আমি জানি না। সকালবেলা ছাতাটা মানে যা হাতে ধরিয়ে দিয়েছি তাও নিল না।
মানে সকালবেলা অনেক রোদ ছিল, বৃষ্টি হবে বোঝা যায়নি। এখন না বিদ্যুৎ চমকাচ্ছে বাইরে। আমার বিদ্যুৎ চমকালে খুব ভয় লাগে, বিদ্যুৎ চমকালে বাজ পড়লে এগুলোতে আমার খুব ভয় লাগে। ঝড় হলে, এখানে তো ওরকম ঝড় হয় না যেটা কলকাতাতে হয়, তবুও।
মামা জল
হ্যাঁ বাবা, ঝড় উঠছে? আন্টিদের বলে দাও তো ঝড় উঠছে। তুমি আন্টিদের সাথে কথা বলো না, বলে দাও আন্টি ঝড় উঠছে, বলে দাও তো।
ওকে।
আমার ছেলে না তোমাদের সবার সাথে কথা বলে অফলাইন, তোমরা তো কেউ জানো না। আমি যখন ব্লগ দেখি তোমাদের তখন কথা বলে আন্টি আন্টি করে, আন্টি কি করছো, রান্না করছো, ভালো আছো, এরম ভাবে কথা বলে। ওটা কি?
স্টাডিজ
ওটা স্টারফিশ। আচ্ছা, এবার কোন বইটা পড়বে?
এখানটা
পড়ো, কি কি আছে পড়ো। কোনটা? এটা কি? এটা?
ডগ
এটা কি?
ABCD বলবে।
হ্যাঁ,
এটা মাংকি বলবে।
এটা কি? কি এটা?
তাহলে মাংকি। এটাই করো।
ওটা হচ্ছে বিয়ার।
ওই।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখতে পাচ্ছ চুল টুল সব বাঁধা হয়ে গেছে, এখন মানে শুতে যাওয়ার সময়, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করিনি, আলু উচ্ছে ভাজা, ডিমের ঝোল, ভাত, ব্যাস, আর কিছু করিনি। কারণ বিকেলবেলা থেকে এত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা মানে অনেকক্ষণ ধরে হয়েছে। বাবাইকে নিয়ে বসেছিলাম, কারণ আকাশ ডাকছিল, বাজ পড়ছিল, বাবাই ভয় পাচ্ছিল, তো ওকে নিয়ে বসেছিলাম। তো সেই জন্য রান্নাঘরে ঢুকতে একটু দেরি হয়েছে। তারপর রান্নাঘরে ঢুকে কিছু বাসনপত্র ছিল, সেগুলো ধুতে হয়েছিল। তো যাই হোক, সেই জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার কালকে তোমাদের সাথে নতুন ব্লগে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ফ্যানের ভীষণ আওয়াজ হচ্ছে, গো গো করে আওয়াজ হচ্ছে। তো যাই হোক, চলো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট।